প্রফেসর dr muhammad yunus। তিনি এবার সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্বের কয়েকজন রাষ্ট্র এবং সরকার প্রধানকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন।
আমেরিকা যতই চেষ্টা করুক বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে, ভারত সেটার পথে বাদ সাধছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পতন হওয়ার পর ভারতে বসে নানা সময় নানান ধরনের পায়তারা করছে বাংলাদেশকে ধূলিসাৎ আর ধ্বংসস্তূপ করে দেওয়ার জন্য। অটোমেটিক্যালি নরেন্দ্র মোদীর মাধ্যমে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য চাপ দেওয়া হচ্ছে। সার্জিস আলম এমন পোস্ট বা তার ফেসবুকে এমন স্ট্যাটাস মিলেছে যে ভারত থেকে বাংলাদেশের নির্বাচন সম্পর্কে নাক গলাচ্ছেন ব্যাপকভাবে শেখ হাসিনা। আসুন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো আমরা এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভাবে চমক দেখাচ্ছেন প্রফেসর dr muhammad yunus। তিনি এবার সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্বের কয়েকজন রাষ্ট্র এবং সরকার প্রধানকে ঢাকায় আমন্ত্রণ জানিয়েছেন। কেন আমন্ত্রণ জানিয়েছেন? বলছেন যে দ্রুত ঢাকায় আসুন, নতুবা গুরুত্বপূর্ণ কিছু মিস করবেন। অসাধারণ একটি আমন্ত্রণ। দর্শক, কি মিস করবেন? তিনি যে বর্ণনা দিচ্ছেন যে তরুণরা রাজধানী ঢাকা সহ সমগ্র বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছে, সেটি দেখার জন্যই আমন্ত্রণ জানাচ্ছেন। এবং ইতিমধ্যে দর্শক জানেন যে ঢাকায় 5ই আগস্ট যেই বিপ্লব, যেটি বলা হচ্ছে দ্বিতীয় বিপ্লব বা দ্বিতীয় স্বাধীনতা, তার প্রভাব কিন্তু ভারত, পাকিস্তান সহ আশেপাশের অঞ্চলগুলোতে পড়তে শুরু করেছে। অর্থাৎ তরুণদের যে এই যে জাগরণ, সেই জাগরণের যে ইতিবাচক দিক, সেই দিকটি স্মরণ করিয়ে দিচ্ছেন প্রফেসর yunus এবং বলছেন যে তার যে প্রতিফলন ঘটেছে রাজধানী ঢাকায়, সেটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন। কি সেটি? রিপোর্টে বলা হচ্ছে যে তিনি বলছেন যে অন্তর্ভুক্তিমূলক এবং বহুত্ববাদী গণতন্ত্রে উত্তরণ নিশ্চিতে সরকার অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের পরিবেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। তার মানে পূর্বের যে একতরফা নির্বাচন হতো, সেই নির্বাচনের বদলে অন্তর্ভুক্তিমূলক ও বহুত্ববাদী গণতন্ত্র উত্তরণে সবার অংশগ্রহণে একটি নির্বাচন। শুধু তাই না, এটি হলো তার বক্তব্য। কি কারণে তিনি বলছেন, আমন্ত্রণ জানাচ্ছেন? শনিবার তৃতীয় ভয়েস অফ গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে dr yunus এই কথা বলেন। dr yunus ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ সামিটে ভার্চুয়ালি অংশ নেওয়া Nepal, Sri Lanka, Bhutan, Fiji, Oman ও ভিয়েতনামের রাষ্ট্র ও সরকার প্রধানদের দ্রুত বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান। বলছেন, নয়তো তারা গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। dr yunus বলছেন, আপনারা সবাই জানেন গত 5ই আগস্ট বাংলাদেশ একটি দ্বিতীয় বিপ্লবের সাক্ষী হয়েছে। আমাদের বীর ছাত্রদের নেতৃত্বে এবং জনসাধারণের অংশগ্রহণের মাধ্যমে যা সম্ভব হয়েছে। dr yunus বলেন, আপনাদের দ্রুত ঢাকা সফরের আমন্ত্রণ জানাচ্ছি, নয়তো গুরুত্বপূর্ণ কিছু মিস করতে পারেন। ঢাকার অনেকটা অংশ পরিণত হয়েছে বিশ্বের গ্রাফিতি রাজধানীতে। তরুণ শিক্ষার্থী এবং 12 থেকে 13 বছর বয়সী শিশুরা 400 বছরের পুরনো এই শহরের দেওয়ালে নতুন গণতান্ত্রিক পরিবেশ বান্ধব বাংলাদেশের চিত্র দিয়ে রাঙিয়ে তুলেছে। এই জন্য কোনো কেন্দ্রীয় পরিকল্পনা বা দিক নির্দেশনা নেই, কারো কাছ থেকে বাজেট সাপোর্ট পায়নি তারা। এটা দ্বিতীয় বিপ্লবের লক্ষ্যের প্রতি তাদের আবেগ ও অঙ্গীকারের বহিঃপ্রকাশ মাত্র। তারা রং এবং ব্রাশ কেনার জন্য দোকানে যান, তারা তাদের নিজস্ব বিষয় এবং নিজস্ব বার্তা তৈরি করে। তারা যে বার্তা আঁকছে তা যে কাউকে শিহরিত করবে। তরুণদের স্বপ্ন সত্যি করাই আমাদের কাজ। dr yunus মনে করেন, গ্লোবাল সাউথের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ তরুণ এবং শিক্ষার্থীদের অবশ্যই সরকারের কৌশলের কেন্দ্রবিন্দুতে রাখতে হবে। তিনি বলেন, আমাদের জনসংখ্যার 2/3 তরুণ। এরা সমাজের সবচেয়ে ক্ষমতাধর অংশ। তারা আলাদা, তারা একটা নতুন বিশ্ব গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। তরুণ ও শিক্ষার্থীরা সক্ষম এবং প্রযুক্তিগতভাবে তারা আগের প্রজন্মের চেয়ে অনেক এগিয়ে। দর্শক, একটা অন্য রকমের একটি তারা আমন্ত্রণ জানাচ্ছে নরেন্দ্র মোদী সহ দক্ষিণ এশিয়ার সরকার এবং রাষ্ট্রপ্রধানদের, যে বাংলাদেশে যেই পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের পর রাজধানীর চেহারা কি, কি তার আকাঙ্ক্ষা কি, সেগুলি ব্রিফ করার জন্য সম্ভবত প্রফেসর ইউনূস তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন। এটা নিঃসন্দেহে একটা ব্যতিক্রমী।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশের বর্তমান সার্বভৌমত্ব ও স্বাধীনতা নষ্টের মূল নরকাঠি হচ্ছেন শেখ হাসিনা এবং তার কথায় সুর মিলিয়ে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রতি যে আহ্বানগুলো জানিয়ে যাচ্ছেন, হুমকি দিয়ে যাচ্ছেন এবং বিশেষভাবে সেনা পাঠানোরও কিন্তু গন্ধ এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। সর্বশেষ বিস্তারিত এই তথ্যে।
আমেরিকা যতই চেষ্টা করুক বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে, ভারত সেটার পথে বাদ সাধছে। ভারতের বহু আচরণকে দিয়ে আমরা এভাবে ইন্টারপ্রিট করেছি। আমি অনেকগুলো ভিডিও করেছি এটা নিয়ে যে ভারতই আসলে আমাদের দেশের ভবিষ্যতের এবং গণতন্ত্রের প্রধানতম শত্রু।
ফলে তখন যখন আমেরিকা তার কিছু পদক্ষেপ নিয়ে আমাদের সামনে আসে, র্যাবের উপরে স্যাংশন, এরপর ভিসা পলিসি, আরও কোনো চাপ আসতে যাচ্ছে, ক্রমাগত কথা বলছেন শেখ হাসিনার সাথে ডোনাল্ড লু, উজরা জেয়ারা বসছেন, আমেরিকা যাওয়ার পর বসছেন, চাপ দিচ্ছেন, তখন আমরা ধারণা করছিলাম যে এই চাপে সরকার অনেকটুকু কাহিল হবে এবং তখন জনগণ সেই মুভমেন্ট, একটা মুভমেন্ট করবে যেটার মাধ্যমে সরকারকে বাধ্য করতে পারবে একটা নির্বাচন জেনুইনলি দিতে, যেমন নির্বাচন আমরা চাই। কিন্তু একটা পর্যায়ে হঠাৎ করে আমেরিকা তার সুর নরম করে ফেলে এবং আমরা রাইটলি আইডেন্টিফাই করি, এবং সে পয়েন্টটা আমরা বলতে পারি 2+2 যে ডায়ালগ হয়েছিল আমেরিকার সাথে ভারতের, তারপর থেকে। সম্প্রতি ওয়াশিংটন পোস্টের একটা রিপোর্ট এসছে এবং এই রিপোর্টটা আমরা একটু অনেকে হয়তো পড়েছি, এটাকে ট্রান্সলেট করেছে মানব জমিন, এবং আমাদের এটা একটু জেনে রাখা দরকার আছে ভবিষ্যতের জন্য। এবং আমরা বিশ্বাস করি নিকট অতীতে দূর অতীতে ভারত আমাদের রাষ্ট্রের জনগণের পক্ষে কোনোদিন ছিল না, আমাদের গণতন্ত্রের পক্ষে ছিল না, ভবিষ্যতেও সে থাকবে এটা মনে করার কোনো কারণ নেই। কারণ আমাদের এই যে গণ অভ্যুত্থান হলো সেটার পরও the way India is reacting, সেটা আমাদেরকে সেই সিগন্যাল দেয়, আমাদের সতর্ক থাকতে হবে। ওয়াশিংটন পোস্টের রিপোর্টটার শুরুটা এরকম: ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত করার এক বছর আগে ভারতীয় কর্মকর্তারা প্রতিবেশী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপরে চাপ দেওয়া বন্ধ করার জন্য মার্কিন সমকক্ষদের কাছে তদবির করেছিল। মার্কিন ও ভারতীয় কর্মকর্তাদের একটি সূত্র এ খবর জানিয়েছে। এখানে আমি একটা জায়গা আরেকটু পড়ি। ভারত সরকার একজন উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে ওয়াশিংটন পোস্টকে বলেছেন, আপনি গণতন্ত্র কথা মাথায় রেখে চিন্তা ভাবনা করছেন, কিন্তু আমাদের জন্য সমস্যাগুলো অনেক বেশি গুরুতর এবং অস্তিত্বের। মার্কিন কর্মকর্তাদের সাথে অনেক কথোপকথন হয়েছিল যেখানে আমরা বলেছিলাম এটি আমাদের জন্য একটি মূল উদ্বেগের বিষয়। আপনি আমাদের ততক্ষণ পর্যন্ত কৌশলগত অংশীদার হিসেবে বিবেচনা করতে পারেন না যতক্ষণ না আমরা কৌশলগত বিষয়ে ঐক্যমত্যে পৌঁছাই। শেষ পর্যন্ত বাইডেন প্রশাসন তার সমালোচনামূলক সুরকে অনেকটাই নরম করে এবং হাসিনা সরকারের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞার হুমকি স্থগিত করে। কিন্তু বিষয়টি বাংলাদেশের অনেককে হতাশ করেছে, যদিও মার্কিন কর্মকর্তা বলেছেন যে এটি একটি গঠনমূলক সিদ্ধান্ত যার সাথে ভারতীয় চাপের খুব একটা সম্পর্ক নেই। খেয়াল করুন, ভারত আমেরিকার কৌশলগত যে মিত্র বা সম্পর্ক সেটাকেই তারা ঠেক দিচ্ছে যে তাদের মতো করে যদি ভাবা না হয় এই জিনিসটা ঠিক মতো কাজ করবে না, এবং বলছে যে তাদের অস্তিত্বের প্রশ্ন এবং অনেক বেশি গুরুতর। আসলে অস্তিত্বের প্রশ্ন টশ্ন কথাগুলো একেবারে বাজে ব্যাপার। আমি সবসময় একটা কথা বলেছি, আমি এখনো বলি, সেটা হলো ভারতের তার নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে, যেগুলোকে আমরা সহজ ভাষায় সেভেন সিস্টার্স বলি, তাতে তার যদি কোনো ধরনের নিরাপত্তা উদ্বেগ থাকে, সে নিরাপত্তা উদ্বেগ নিয়ে বাংলাদেশের যে কোনো গণতান্ত্রিক সরকারের সাথে সে আলোচনা করতে পারে, করতেই পারে, করা উচিত।
একই সাথে ভারতেরও বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যে রকম সমস্যা আছে সেটার প্রতিও কনসার্ন হতে হবে। আমাদেরও কনসার্ন আছে, আমরা ছোট দেশ, কনসার্ন আছে। আমাদের মনে থাকার কথা, কুকি চিন যখন আমাদের এখানে কাজ করছে, নানান রকম ইনসার্জেন্সি করছে, তাদের চিফ মিস্টার নাথান বম ভারতের মণিপুরে আছে, এরকম নিউজ আমরা দেখেছি। ফলে আমাদের এই ধারণা রাখতে হবে। এমনকি আমাদের এর আগেও যখন এখানে সিরিয়াস ইনসার্জেন্সি ছিল শান্তি বাহিনী নামে, ভারতের পেট্রোনাইজেশন ছিল, ভারতে তারা ছিলেন। এমনকি আমাদের পার্বত্য শান্তি চুক্তির আলোচনায় ভারত একটা পক্ষও ছিল। সো এগুলো তো গোপন বিষয় না। সো দুই রাষ্ট্র দুই রাষ্ট্রের নিরাপত্তা জনিত আলোচনা করবে, তাতে কোনো সমস্যার কিছু নয়, এবং সেটা গণতান্ত্রিক সরকারের সাথে করতে হবে। ভারত আসলে নিরাপত্তা ইস্যু টিস্যু না, ভারত আসলে বাংলাদেশে একটা স্লেভ সরকার চেয়েছিল যে তার সব রকম দাবি বিনা বাক্য ব্যয়ে, যেটা তার অধিকার না। আমি মনে করি যে সেভেন সিস্টার্সের ব্যাপারে তার যৌক্তিক কনসার্ন আছে, বাকি সবকিছু বাংলাদেশ তাকে দিতে প্রস্তুত হতে হবে, এমন কোনো কথা নেই। ভারতকে অসংখ্য করিডোর দিতে হবে, তার চিকেন নেক বাইপাস করার করিডোর দিতে হবে, নো, আমাদের এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমাদের মোংলা পোর্ট তাকে দিয়ে দিতে হবে, আমরা সোনাদিয়ায় পোর্ট করতে পারবো না, তার পরামর্শ মতো মাতার বাড়ি করতে হবে, আমরা তিস্তা প্রজেক্ট চায়নাকে দিতে পারবো না। এগুলোর ব্যাপারে তো ভারতের কিছু বলার নেই, কিন্তু শুনতে হয়েছে। শুধু তাই না, আমাদের দরকার থাকুক না থাকুক 25 বছরের জন্য আদানির সাথে বিদ্যুতের চুক্তি করতে হবে, ও যা চায় তাই নিতে হবে, ওর পচা সামরিক অস্ত্র কেনার জন্য ও আমাদেরকে চাপ দেবে, সেটা দিয়ে লোন দেবে, এসব এসব করবে, আমরা সব মেনে নিব। উল্টো আমাদের পানি দেবে না, সীমান্তে হত্যা করবে, নানা রকম ট্রেড এবং non trade, tariff and non tariff barrier দিয়ে আমাদের ট্রেড ডেফিসিট কমাতে দেবে না, বরং ক্রমাগত সেটা বাড়বে। এত রকম সমস্যা করে ভারত মনে করতে পারছে যে সে আমাদের সাথে আসলে ভালো রিলেশন রাখবে না। সে আসলে একটা স্লেভ সরকারই চেয়েছিল, যে স্লেভ সরকারটা কোনো ব্যাপারে তার একমাত্র আর্গুমেন্ট বা বার্গেইন হবে আমাকে ক্ষমতায় রাখো, আর কোনো কিছু তার দরকার নেই। সেটাই ভারত চেয়েছিল এবং সেটাই আমরা আসলে দেখলাম। এখানে বাংলাদেশের পরবর্তীতে মুভমেন্ট নিয়ে কথাবার্তা আছে, সেটা হচ্ছে আমেরিকার একজন কর্তাও জানিয়েছেন বাংলাদেশে সর্বদা একটি ভারসাম্যমূলক অবস্থান বজায় রাখতে হয়, কারণ এমন অনেক জায়গা রয়েছে যেখানে পরিস্থিতি জটিল, সেখানে হয়তো আমাদের অংশীদারদের সাথে এমনভাবে কাজ করতে হয় যে আমেরিকান জনগণের প্রত্যাশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। That is very important. আমেরিকার বাইডেন প্রশাসন ক্ষমতায় এসেছিল তার ডেমোক্রেসিকে এক্সপোর্ট করা, কেউ কেউ ফান্ড করা, আমি ফান্ডের শব্দটাই বললাম, এটা যৌক্তিক কি অযৌক্তিক সেটা নিয়ে অনেকের সমালোচনা আছে, আলোচনা আছে, আমি সেটাইও ঢুকছি না। কিন্তু বাইডেন ডক্ট্রিনের যে পররাষ্ট্র নীতির মূল একটা এজেন্ডা ছিল সেটা বাংলাদেশে আমেরিকা সরে গেছে। এটা এক অর্থে বাইডেনের নির্বাচনী প্রতিশ্রুতির বরখেলাপ, কিন্তু ওই যে বললেন ভারসাম্যপূর্ণ সম্পর্ক।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।